আলহামদুলিল্লাহ বুঝে ফেলছি।
ভিডিওতে যেরকম দেখছেন কালার কোয়ালিটি সবকিছু ঠিক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ ভিডিও নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ মিজানুর রহমান ভাই একটি viral dolphin corner sofa order করেছিল। আজকে কিন্তু মিজান ভাইয়ের নিজস্ব বাসায় আমরা ডেলিভারি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের ডলফিন কর্নার সোফার সাথে আপনারা যা পাচ্ছেন, একটি টু সিট রয়েছে, ওয়ান সিট, একটি কর্নার, একটি ম্যাগাজিন বক্স এবং টু সিট। টোটাল কিন্তু আপনারা পাঁচটা সিট পেয়ে যাবেন বসার জন্য। এখানে পাঁচটা সিটের সাথে পাঁচটা আকর্ষণীয় কুসুম বালিশ রয়েছে। এর পাশাপাশি কিন্তু কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে রয়েছে দুইটা কুসুম বালিশ। তাহলে টোটাল আপনারা পাঁচটা সিটের সাথে সাতটা বালিশ পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু টু সিটের হাতলের নিচে একটি মোড় আপনারা পেয়ে যাবেন। সেম বিপরীত পাশে কিন্তু টু সিটের হাতলের নিচে একটি মোড় আপনারা পেয়ে যাবেন। এবং সর্বশেষ এই কর্নার সোফার সাথে একটি আকর্ষণীয় কফি টেবিল রয়েছে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কফি টেবিল, কিন্তু চারটা মোড় আপনারা পেয়ে যাবেন বসার জন্য। যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। তো আমরা আমাদের সময় কাস্টমার মোহাম্মদ মিজানুর রহমান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিজান ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি তো Kanchpur Furniture থেকে একটি ডলফিন কর্নার সোফা অর্ডার করেছিলেন।
যেরকম চাইছিলাম ওরকমই পাইছি। ফেসবুকে ভিডিও দেখে অর্ডার করছিলাম।
আচ্ছা, সর্বশেষ ভাই আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারাও সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।